দাদু কেমন আছেন? এদিক আছেন কেমন?
আছি ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
ওই মোটামুটি ভালো।
তো এই তো আমাদের এটা তো পাঙ্গাসিয়া বাজার।
হ্যাঁ।
এই বাজারে তো একটা গাছ আমরা যেটা দেখতে আসলাম, আমরা টিভি চ্যানেল থেকে আসছি, এই গাছের আনুমানিক বয়স কত হইতে পারে?
আনুমানিক 200 বছর হয়েছে মনে হয়।
200 বছর।
আমার বাবা জিজ্ঞেসে কইছে যে আমি যে সময় ওই স্কুলে লেখাপড়া করছি সেই সময় ঘুরছি, ওই গাছটা ধরিয়ে গাছটা কাইতেই গেছে।
জি।
আর ওর নিচে একটা চাল আছে, সেই ভিতরে একটা হাঁস ঢুকছে, সেটা আর বাইরে যেতে পারেনি।
জি। আচ্ছা, তো যখন আপনারা যখন ছোটবেলায় যখন এই বাজারে আসতেন তখন তো এই গাছতলাই বাজার ছিল নাকি? তখন তার দোকানপাট ছিল না?
দোকানপাট তেমন ছিল না।
ছিল না। তো এত ঝড় বন্যা গেল, গাছটার একটা ডালও তো ভাঙে নাই।
ভাঙছে না, ওই যে ডাল ছিল, ওই যে নিচে আর একটা ডাল ছিল, ওই ডালটা ছিল ওই যে মিলঘর, ওই পর্যন্ত পাওয়া নিয়ে।
জি। হ্যাঁ, আচ্ছা, ওইটা কোন বন্যায় ভাঙছিল ওই ডালটা?
68 সালের বন্যায়।
68 সালের বন্যায়,
1368 বাংলা।
1300।
72 সালে ভাঙছে আবার।
ওকে আমার একটা দিয়া
5 বছর পর হয়েছে।
5 বছর পরে।
1368 সালে, এটা হয়েছে 26শে বৈশাখ।
26শে বৈশাখ।
26শে বৈশাখ। আর 1372 সালে যেটা হয়েছে ওটা হয়েছে 27শে, ওটা হয়েছে মঙ্গলবার।
তো আমাদের এই অঞ্চলে তো এই একটাই এই বয়স্ক গাছ, আর তো নাই মনে হয়, আছে?
বয়স্ক লোক আছে, আমার সেই বেশি
এত বড় আর নাই।
গাছ
জি।
এত বড় গাছ নাই আর কোনো।
না, এত বড় গাছ
এত বড় গাছ নেই আমাদের এই অত অঞ্চলে মনে হয় আর এত বয়স্ক গাছ আর নাই।
খেয়ে না।
ঠিক আছে। আর দর্শক, এখানে আমার কিছু এই ভাইরা আছে, আসলে যেহেতু আমরা আসছি গাছটা একটু দেখানোর জন্য। ভাই, আসলে গাছটা বিষয় আসলে কি, আমাদের কি ধারণা, কি মন্তব্য, কি একটু বলবেন?
এই গাছটা আমরা আমরা ছোট থেকেই দেখছি এরকমের আর কি।
জি।
হ্যাঁ, আমি যখন হইছি তখন এই যখন বাজারে আসতাম তখনই দেখতাম যে এইরকম।
আচ্ছা, বলতে পারবো না।
কত আগের বলতে পারবো না। জি।
আচ্ছা, এখানে আমার এই এক ভাই আছে।
ছোট কাল আমরা দেখছি মানে একভাবেই গাছ,
আসলে আমাদের বয়স 40, ম্যাক্সিমাম বয়স এখানে যারা আছে আমাদের 40 বয়স, আমরা ছোটবেলা থেকেই দেখি এইরকম,
মানে একইভাবে দেখি ছোট কাল একইভাবে গাছ দেয়, বড় না ছোট না, একইভাবে দেখতেছি।
একইভাবে।
কারণ আমার বাপ দাদারা হেরাও মানে দেখে নাই যে কবে গাছের বয়স কত বা কিছু, এগুলো জানে না, আমরাও জানি না, আমরা একইভাবেই আছি।
হেরাও দেখছি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা বয়স জানি না। এত বড় যে গাছ হয়েছে, এই যে কত বন্যা গেছে, একটা ঠাল ভাঙে নাই, একটা কিচ্ছু হয় নাই।
জি।
এটা অনেক সারি গাছ, এটা দেখতে একটা সৌন্দর্য দেখায়, দোকান পাশের মাঝে অনেক সুন্দর, অনেক দূর দূর দেয়া লোক আসে দেখতে। ঠিক আছে, এই এলাকায় মনে হয় আমাগো মতে পাঙ্গাসিয়া বাজার এই একটাই গাছ, আর তো মনে হয় নাই
আচ্ছা,
বাংলাদেশে ধারে কাছে এরকমের গাছ
তার কাছে আর নাই।
ধারে কাছে আর কোনো গাছ নেই।
না, না, এরকমের গাছ আর নেই।